উত্তর কোরিয়ার পাগলাটে শাসক কিম জং উনকে দুই বন্ধু মিলে মেরে ফেলার প্ল্যান করে, কিন্তু উত্তর কোরিয়ায় গিয়ে দেখা যায় এই আলাভোলা সাদা মনের মানুষটিকে সবাই এতদিন ভুল বুঝেছে। বাস্তবে খুবই চমৎকার একজন মানুষ উত্তর কোরিয়ার এই সুপ্রিম লিডার। সবাইকে স্বাগতম আরেকবার। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা পলিটিক্যাল ফ্যান্টাসি মুভি যার নাম হচ্ছে ইন্টারভিউ। তোমরা সবাই তো উত্তর কোরিয়ার ভয়ানক স্বৈরশাসক কিম জং উনের কথা নিশ্চয় শুনে থাকবে। কিম এমন একজন শাসক যার নাম শুনলেই অনেকের সামনে ভেসে ওঠে নজিরবিহীন ভয়ঙ্কর সব কাহিনী আর সুন্দর পোশাক আশাক পরা ইউনিক হেয়ার স্টাইলের কিঞ্চিত মোটা একটা লোককে। কিন্তু এই আলাভোলা হোতকামার্কা লোকটা অনেকের কাছেই জমের মতো। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা দ্রুতই সাবস্ক্রাইব করে ফেলো, আর নতুন কোন সিনেমার এক্সপ্লেনেশন চাও সেটা আমাদের জানিয়ে দাও কমেন্ট করে। তো আর দেরি কেন, শুরু হোক আজকের cinema. প্রথমেই উত্তর কোরিয়ায় একটা শান্তিপূর্ণ আবহাওয়ায় শুরু হয় একটা বাচ্চা মেয়ের মিষ্টি গলায় গান দিয়ে। তবে গানের কথাগুলো মোটেই শান্তির বাণী ছিল না। পুরো গানটাতে আমেরিকাকে গালিগালাজ করে তাদের 14 গোষ্ঠীর পিণ্ডি চটকে বিভিন্নভাবে অভিশাপ দিয়ে ওদের ধ্বংস কামনা করে শেষ করা হয়। আর গানটা শেষ হতেই সেখান থেকে বিকট শব্দে একটা ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র লঞ্চ হয়। মূলত এটা ছিল উত্তর কোরিয়ার একটা দূরপাল্লার মিসাইল টেস্টিং এর অনুষ্ঠান। এরপরে বিভিন্ন সংবাদে দেখা যায় উত্তর কোরিয়ার পাগলাটে কিম জং উন এমন একটা ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে যেটার মাধ্যমে আমেরিকার পশ্চিম ভূখণ্ডে সরাসরি আঘাত হানা যাবে। সেই শান্তিপূর্ণ অনুষ্ঠান প্রথমে দেখে কেউই বুঝতে পারেনি কিমের উদ্দেশ্য। পরে বুঝতে পেরে সবার ভাবটা হয়, হায় রে কিম, এই ছিল তোর মনে। ওদিকে আমরা দেখতে পাই আধা পাগলা দুই সাংবাদিককে, যারা বিভিন্ন সেলিব্রিটিকে তাদের অনুষ্ঠানে এনে লেবু চটকে সব হাড়ির খবর বের করে নেয়। আর তোমরা তো জানোই মানুষ মুখিয়ে থাকে সেলিব্রিটিদের সব গোপন খবরাখবর শুনতে। এভাবে তাদের অনুষ্ঠান পেয়ে যায় ব্যাপক জনপ্রিয়তা। আস্তে আস্তে তাদের শো আমেরিকার সবচেয়ে জনপ্রিয় শোয়ের একটি হয়ে যায়। স্কাইলার্ক আর অ্যারন দুজনেই খুব ভালো বন্ধু, একেবারে জিগরি দোস্ত। তাদের 1000তম অনুষ্ঠান উপলক্ষে একটা পার্টি আয়োজন করা হয়। সেখানে স্কাইলার্ক অ্যারনকে বিভিন্ন অদ্ভুত ভঙ্গিতে বন্ধু হিসাবে অভিনন্দন জানায়। সেই পার্টিতে অ্যারনের দেখা হয় তার কলেজের এক বন্ধুর সাথে, যে অ্যারনের মতোই একজন সাংবাদিক। তবে সেই লোক অ্যারনকে বলে, দোস্ত তুমি আর আমি সাংবাদিক হলেও এক লেভেলের না। আমি যে নিউজগুলো করি সেগুলো মানুষের কাছে ম্যাটার করে। আমার কথা সব শ্রেণীর মানুষ সিরিয়াসলি নেয়। তোমাদের টকশোতে দেখা যায় কোন সেলিব্রিটি কার লেজে আগুন দিল, কোন নায়িকার হাসতে হাসতে দাঁত খুলে পড়ে গেল, এইসব গাঁজাখুরি নিউজ। এগুলো মানুষকে হয়তো সাময়িকভাবে আনন্দ দেয়, তবে দিন শেষে এগুলোর কোনো ভ্যালু নেই। এইসব কথায় অ্যারনের চিন্তার গ্লাসে টাইফুন ঝড় উঠে যায়। আসলেই তো, আমরা যেসব নিউজ করি সেগুলো মানুষের কি বা কাজে লাগে। বিভিন্ন ভঙ্গিমা দেখে সবাই একটু হাসলেও পরের দিন সবকিছু ভুলে যায়। একদিন যদি মানুষকে একটু কম হাসাতে পারি তাহলে পরের দিনই আমাদের শোয়ের দর্শক কমতে শুরু করে। পরের সিনে দেখা যায় একটা শো চলাকালে তাদের শো শেষ হবার আগেই সেখানে উত্তর কোরিয়ার মিসাইল টেস্টিং এর খবর চলে আসে। তাদের শো সেই দিনের মতো বন্ধ করে গুরুত্বপূর্ণ সব খবর দেখানো হয়। নিচে নেমে অ্যারন স্কাইলার্ককে বুঝায়, দেখো বন্ধু, আমাদের শো আসলে দুনিয়ার কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। আজকে শো চলাকালে গুরুত্বপূর্ণ খবর চালু হলে আমাদের শো মাঝখান থেকেই বন্ধ করে দেয়া হলো। অন্যদিকে দর্শকরাও হাসতে হাসতে ক্লান্ত হয়ে পড়েছে। তাই এমন কিছু করা উচিত যেটা মানুষের কাছে সত্যিকারের গুরুত্ব পাবে।
স্কাইলার্কও অ্যারনের সাথে একমত হয়, আমাদের এমন কিছু করতে হবে যেটা পুরো দুনিয়া উল্টে দেবে। ওই দিন রাতে স্কাইলার্ক একটা নিউজ দেখতে পায়, উত্তর কোরিয়ার সুপ্রিম লিডার কিম জং উন তাদের শোয়ের একজন পাগলা ফ্যান। স্কাই অ্যারনকে বোঝায়, আমরা যদি কিমের একটা সাক্ষাৎকার নিতে পারি তাহলে পুরো পৃথিবীর কাছে বিখ্যাত হয়ে যাব, আর এরপরে আমাদের কথা আমেরিকার প্রেসিডেন্টও সিরিয়াসলি নেওয়া শুরু করবে। পরিকল্পনা মতো অ্যারন কিমের সাথে যোগাযোগের চেষ্টা করে একটা মেসেজ পাঠিয়ে অপেক্ষা করতে থাকে। একদিন ট্যাক্সিতে ফেরার পথে সে কিম জং উনের সেক্রেটারির একটা ফোন পায়। তাকে চায়নার একটা লোকেশনে দেখা করতে বলা হয়। সুপ্রিম লিডার কিম তাদের সাথে উপস্থিত হবার জন্য রাজি হয়েছেন, কিন্তু শোয়ের আগে উত্তর কোরিয়ার মিলিটারি অফিসাররা তার সাথে সাক্ষাৎ করতে চাচ্ছে। অ্যারন সাথে সাথে প্লেনে চড়ে বসে। চীনের বিভিন্ন জায়গা পাড়ি দিয়ে পৌঁছে যায় ঘন পাহাড়ি একটা জঙ্গলে। অনেকক্ষণ অপেক্ষা করার পরে সেখানে একটা উত্তর কোরিয়ার হেলিকপ্টার এসে তার দিকে রাইফেল তাক করলে তার তো আত্মারাম খাঁচা ছাড়া হবার জোগাড়। এরপরে হেলিকপ্টার থেকে সুক ইয়ং পার্ক নামে সুপ্রিম লিডারের এক মিলিটারি অফিসার নেমে আসে। সে অ্যারনকে জানায় সুপ্রিম লিডার কিং তাদেরকে 1 ঘন্টার একটা ইন্টারভিউ দেবে, তবে ইন্টারভিউর সব প্রশ্ন তারাই ঠিক করে দেবে। আরেকটা শর্ত হচ্ছে ইন্টারভিউ নেয়ার জন্য তাদেরকে উত্তর কোরিয়ায় যেতে হবে। অ্যারন তো বলে, এইসব বলার জন্য আমাকে পাট খেতে ডেকে আনার মানেটা কি, ফোনে বললেই তো হয়ে যেত। কিন্তু সুখ তার কোনো কথার উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। তৃষ্ণার্ত অ্যারন পানি পানি বলে চিল্লাতে থাকলে তার দিকে একটা পানির বোতল ছুড়ে দিয়ে তারা সেখান থেকে চলে যায়। অ্যারন দেশে এসে তার অদ্ভুত অভিজ্ঞতার কথা সবাইকে বললে সবাই খুবই এক্সাইটেড হয়ে যায়। স্কাইলার্ক সেদিন রাতেই টিভিতে তাদের শোয়ের ব্যাপারে ঘোষণা দিয়ে দেয়। এর পরপরই বিভিন্ন মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়, কিন্তু স্কাই আর অ্যারন এগুলো গায়ে না মেখে একটা বড় পার্টির আয়োজন করে। পুরো রাত বীভৎস রকম ধ্বংসযজ্ঞের পরে সকালে অ্যারন উঠে যায় কলিং বেলের শব্দে। সেখানে উপস্থিত হয় সিআইএর এজেন্ট লেসি। সে স্কাইলার্ক আর অ্যারনকে কোরিয়ান ডিক্টেটর কিম জং উনকে মেরে ফেলার প্রস্তাব দেয়। স্কাইলার্ক সাথে সাথে এজেন্ট লেসির চেহারায় ইমপ্রেস হয়ে কিমকে উপরে পাঠানোর মিশনে রাজি হয়ে যায়। কিন্তু অ্যারন তাকে পাশের রুমে এনে বুঝাতে থাকে, ভাই সিআইএ আমাদের সুন্দরী মেয়ে দিয়ে টোপ দিচ্ছে, আমাদের কোনোভাবেই এই মিশনে রাজি হওয়া যাবে না। যদি উল্টাপাল্টা কিছু হয় তাহলে কিম আমাদের মিসাইলের সাথে বেঁধে আকাশে পাঠিয়ে দেবে। বন্ধু তুই আর যাই কর, মেয়ে মানুষের ট্র্যাপে পড়িস না। এরপরে তারা আরো কিছুক্ষণ ডিসকাস করে দুজনেই রাজি হয়ে যায় অপারেশন কিম ডাউনের জন্য। পরের দিন মানিকজোর চলে যায় সিআইএ হেডকোয়ার্টারে। সেখানে লেসি তাদেরকে একটা রাইসিন স্ট্রিপ দেখায়, যেটা হ্যান্ডশেক করার সময় কিমের হাতে লাগিয়ে দিতে পারলেই কিমের খেলা শেষ। তবে এই পয়জন কাজ করতে শুরু করে 12 ঘন্টা পরে, অর্থাৎ তারা উত্তর কোরিয়া থেকে এর মধ্যে বের হয়ে এলে কেউ বুঝতেও পারবে না যে তারা এই কাজের পেছনে ছিল। এরপরে তাদেরকে ট্রেনিং দেওয়া হয় কিভাবে পয়জনের এক সাইড নিজের হাতে রেখে আরেক সাইড কিমের হাতে লাগিয়ে দেওয়া যাবে। যাই হোক, তোমরা দেখো কি অদ্ভুতভাবে সেই ট্রেনিং প্রক্রিয়া শেষ হয়েছে। সিআইএ উত্তর কোরিয়া এই দুই পাগলের সাথে যোগাযোগ করার জন্য দুজনকে দুটো ঘড়ি দেয় এবং সেই পয়জন স্ট্রিপটা ব্যাগের সামনের একটা গোপন জায়গায় দিয়ে দেয়। মিশনের আগে লেসি তাদের সতর্ক করে বলে, কিম মানুষকে খুব সহজেই প্রভাবিত করতে পারে। উত্তর কোরিয়ার মানুষেরা তাকে ঈশ্বর মনে করে। তারা বিশ্বাস করে কিম ডলফিনের সাথে কথা বলতে পারে, এমনকি সে বাথরুমেও যায় না বলে উত্তর কোরিয়ার মানুষজন বিশ্বাস করে। অ্যারন আর স্কাই উত্তর কোরিয়ার দিকে রওনা দেবার সময় স্কাই তার ব্যাগ পাল্টে নেয়। সিআইএর দেয়া ব্যাগটা তার কাছে ফ্যাশনেবল মনে হয় না, এজন্য সে ব্যাগটা পরিবর্তন করে নিয়েছে। আর সেই পয়জন স্ট্রিপটা নিয়ে নেয় একটা চুইংগামের প্যাকেটে।
তারা প্রথমে চীনের বেইজিংয়ে চলে যায়, এরপরে বেইজিং থেকে উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ে পৌঁছে যায়। সেখানে তাদের বিশাল সংবর্ধনা দিয়ে বরণ করে নেওয়া হয়। সুক একটা ভাষণ দিয়ে তাদেরকে সবার মধ্যে পরিচয় করিয়ে দেয়। এরপরে সুক তাদের একটা গাড়িতে করে স্বয়ং কিম জং উনের বাসভবনের দিকে রওনা দেয়। স্কাইলার্ক সুককে ডিরেক্ট জিজ্ঞাসা করে যে উত্তর কোরিয়ার লোকজন নাকি না খেয়ে থাকে, ঘটনাটা কি? সুক তাকে বলে এটা পুরোপুরি একটা মিথ্যা কথা। এরপরে তাদেরকে একটা সুন্দর সুপার শপের সামনে নিয়ে দেখায়, দেখো কত খাবার। আর সামনে একটা মোটা বাচ্চাকে দেখিয়ে বলে আমাদের উত্তর কোরিয়ায় এরকম অনেক মোটা বাচ্চা আছে। আমাদের সুপ্রিম লিডার বলে এরকম হোতকামার্কা বাচ্চা আমাদের দেশের সমৃদ্ধির প্রতীক। এরপরে কৌতূহলী স্কাই আবার জিজ্ঞাসা করে কিম নাকি বাথরুমে যায় না, এটা আবার কেমন কথা? সুখ বলে আমাদের সুপ্রিম লিডার সারাদিন এত খাটে যে সব বর্জ্য শরীরেই শক্তি হয়ে খরচ হয়ে যায়, আর এই জন্যই তার সাধারণ মানুষের মতো বাথরুমে যেতে হয় না। এরপরে তাদের নিয়ে যাওয়া হয় সুপ্রিম লিডারের গেস্ট হাউসে। সেখানে তাদেরকে বিভিন্ন রকম সার্চ করার সময় চুইংগামের প্যাকেটে সেই পয়জন স্ট্রিপটা কো নামের এই আর্মি অফিসার ধরে ফেলে। স্কাই বিপদ দেখে বলে এটা একটা চুইংগাম। সেই জেনারেল ভাবে দেখি আমেরিকার চুইংগাম খেতে কেমন লাগে। একটু চিবিয়ে বলল আমেরিকার চুইংগামে কোনো টেস্ট নেই, ধুরশালা তোদের আমেরিকার চুইংগামও খারাপ। ওদিকে অ্যারন আর স্কাইয়ের তো ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। যে জিনিসটা হাতে লাগলেই মানুষ মারা যায় সেই জিনিসটা এই লোকটা চাবায়া ফেললো। যাই হোক, 12 ঘন্টার আগে তো আর কিছুই হবে না, আর কেউ বুঝতেও পারবে না যে এটা তাদের কাজ। এরপরে তাদেরকে নিয়ে যাওয়া হয় প্রেসিডেন্সিয়াল গেস্ট রুমে। রুমে গিয়েই সেই ঘড়ির মাধ্যমে তারা লেসিকে জানায় যে সেই পয়জন স্ট্রিপটা তারা হারিয়ে ফেলেছে। লেসি তো পড়ে যায় মহাবিপাকে। এই দুই বলদ নিয়ে কাজ করাটা যে কতটা ঝক্কির সেটা সে হাড়ে হাড়ে টের পাচ্ছে। সে জলদি করে সাউথ কোরিয়ায় থাকা আমেরিকার মিলিটারি বেজে যোগাযোগ করে। সেখান থেকে উত্তর কোরিয়ার দিকে একটা ড্রোনের মাধ্যমে তাদের দিকে আরেকটা পয়জন স্ট্রিপ পাঠিয়ে দেয়, কিন্তু সেটা নেয়ার জন্য অ্যারনকে রেস্ট হাউসের পাশের জঙ্গলে যেতে বলা হয়। ড্রোনের মাধ্যমে সেই পয়জন স্ট্রিপটা সেখানেই ইজেক্ট করা হবে। অ্যারন জঙ্গলে গিয়ে লেসির বলা লোকেশনের দিকে হামাগুড়ি দিতে শুরু করে। এর মধ্যেই সেখানে একটা সাইবেরিয়ান টাইগার অ্যারনের দিকে আসতে শুরু করে। অ্যারন তো ভয় পেয়ে চিৎকার করে দৌড়াতে শুরু করে, আর সেই বাঘ বাবাজি সোজা তার বুকের উপর উঠে বসে। কিন্তু এর মধ্যেই সেই স্ট্রিপ সহ ছোট একটা রকেট সোজা বাঘের মাথায় ঢুকে যায়। বাঘের খেলা খতম হয়ে গেলে অ্যারন বেঁচে যায়। এদিকে অ্যারনের চিৎকার শুনে সেখানে কোরিয়ান আর্মির লোকজন চলে আসতে থাকে। এখন যদি অ্যারন এই স্ট্রিপ সহ ধরা পড়ে তাহলে তো পুরো শেষ। স্কাই অ্যারনকে সেটা লুকিয়ে ফেলার একটা বুদ্ধি দেয়। লুকানোর একটাই মাত্র রাস্তা আছে, সেটা হচ্ছে অ্যারনের পিছনের রাস্তা। বুঝতেই পারছো স্কাই কিসের কথা বলছে। অ্যারন তো পড়ে যায় মহা বিপদে। তার কি বেইজ্জতিটাই এই দেশে এসে হচ্ছে সেটা বলাই বাহুল্য। তবে বাঁচার আর কোনো রাস্তা না পেয়ে পেছনের রাস্তায় সেটা চালান করে দিতে হলো। এর মধ্যেই সেখানে সব আর্মি এসে অ্যারনকে ধরে ফেলে, কিন্তু তাকে অনেকভাবে সার্চ করেও কিছু পাওয়া যায় না, অবশ্য পাওয়ার কথাও না। এরপরে অ্যারন সেখানে দেখতে পেল দুটো পয়জন স্ট্রিপ। সেখান থেকে একটা স্কাইকে দিল, আরেকটা নিজের কাছে রাখলো। এ সময় দরজায় একটা টোকা মেরে কেউ একজন বলে ওঠে, আমি উত্তর কোরিয়ার supreme leader Kim Jong Un. Suppository নেয়ার পর অ্যারনের অবস্থা ভালো না হয় সে নিজের রুমে চলে গেল।
স্কাই দরজা খুলে সেই বহুল কাঙ্ক্ষিত কিমের সাক্ষাৎ পেল। কিম স্কাইকে একটা স্ট্যাচু গিফট দিল। নিজের মূর্তি গিফট পেয়ে স্কাই আনন্দে আহ্লাদিত হয়ে গেল। এরপরে কিম তাকে নিয়ে যায় তার পুরো প্রাসাদ ঘুরিয়ে দেখাতে। কিম স্কাইকে তার গ্যারাজে নিয়ে এসে তার সংগ্রহে থাকা গাড়ি ও ট্যাঙ্কগুলো দেখাতে শুরু করে। স্কাই আবদার করে বলল, আমি একটা ট্যাঙ্কে চড়তে চাই। কিম ও স্কাইয়ের আবদার মিটিয়ে তাকে নিয়ে ট্যাঙ্কে উঠে গেল। ট্যাঙ্কের ভেতরে গিয়ে স্কাই জানতে পারে কিম লুকিয়ে লুকিয়ে কেটি পেরির গান শোনে। এরপরে স্কাই আস্তে আস্তে কিম জং উনের মধ্য থেকে আসল কিমকে বের করে আনে। কিম স্কাইকে বলে, দেখো আমার এত ক্ষমতা, কিন্তু আমাকে সবসময় একটা গণ্ডির মধ্যে থাকতে হয়। এরপরে কিম আর স্কাই মিলে ট্যাঙ্ক সহই বেরিয়ে পড়ে অনেক মজা করতে থাকে। তারা ট্যাঙ্কে চড়েই বিভিন্ন জায়গায় চক্কর দিতে থাকে। স্কাই আনন্দের চোটে ট্যাঙ্ক থেকে একটা ফায়ারও করে ফেলে। অন্যদিকে সুক অ্যারনকে শোয়ের জন্য সব জিনিসপত্র দেখিয়ে বুঝিয়ে দিতে থাকে। শেষে তার হাতে ধরিয়ে দেওয়া হয় কিছু প্রশ্ন। এই প্রশ্নগুলো স্কাই কিমকে করবে। সুক বলে যে আমাদের সুপ্রিম লিডারকে এর বাইরে কিছুই জিজ্ঞাসা করা যাবে না। অন্যদিকে কিম আর স্কাই কিমের পার্সোনাল বাস্কেটবল গ্রাউন্ডে গিয়ে খেলাধুলা করতে থাকে। কিম সেখানে স্কাইয়ের জন্য বিভিন্ন বিনোদনের ব্যবস্থা করে। তারা দুজনেই ব্যাপক বিনোদনের পরে স্কাই তার রুমে ফিরে আসে। সে অ্যারনকে বলে, কিম হচ্ছে আমার দেখা পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ। এই আলাভোলা সাদা মনের মানুষটাকে তোমরা মিডিয়া মিলে একটা দৈত্য বানিয়ে ফেলেছ। তবে এর মধ্যেই অফিসার কো এসে তাদের একটা গানের অনুষ্ঠানে নিয়ে যায়। সেখানে অ্যারনের নজর পড়ে অফিসার কোয়ের দিকে, যে চুইংগাম ভেবে পয়জন স্ট্রিপটা চিবিয়েছিল। অফিসার কো সেখানেই মারা যায় আর সাথে পয়জনের ইফেক্টে অফিসার ইউকেও ফায়ার করে। ফলে কিমের দুইজন বিশ্বস্ত সহচর একসাথে দুনিয়া ছাড়া হয়। স্কাইলার্ক এই ঘটনায় খুবই আপসেট হয়ে যায়। সে অ্যারনকে জানায়, এই মিশনের সাথে আমি আর নেই। কিমের মতো একজন ইনোসেন্ট লোককে মেরে ফেলার কোনো অর্থই হয় না। এরপরে স্কাই তার কাছে থাকা স্ট্রিপটা পানিতে ফেলে দেয়। রাতের দিকে কিম এসে স্কাইকে তার সাথে কো are you এর শোকের অনুষ্ঠানে নিয়ে যেতে চায়। সেখানে অ্যারন আরেকটা স্ট্রিপ হাতে নিয়ে কিমের সাথে হ্যান্ডশেক করতে চাইলে স্কাই বাধা দিয়ে বলে অ্যারন একজন ইহুদি। কিম ইহুদিদের পছন্দ না করায় সে অ্যারনের সাথে হ্যান্ডশেক না করেই চলে যায়। এভাবেই স্কাই তার নতুন বন্ধু কিম জং উনকে বাঁচিয়ে দেয়। কিম তার দুই বিশ্বস্ত জেনারেল কো আর ইউকে নিয়ে বক্তব্য দিতে শুরু করে। প্রথমে স্কাই কিমের কাঁধে হাত রেখে বিড়ি ফুঁকতে ফুঁকতে কিমের সাথে হ্যাঁ হু করতে থাকে। পরে কিমের বক্তৃতা আস্তে আস্তে সিরিয়াস হতে শুরু করে। তার ভেতরে থাকা শয়তান সত্তাটাও বেরিয়ে আসে। স্কাই ভয় পেয়ে আস্তে করে কাঁধ থেকে হাতটা নামিয়ে নেয়। দেখেন অবস্থাটা। অবস্থা বেগতিক দেখে স্কাই সেখান থেকে কেটে পড়ে। নিচে স্কাই একটা সুপার শপে গিয়ে দেখতে পায় সেখানে কোনো খাবার দাবার কিছুই নেই। খাবার দাবারের নামে দেয়ালের ওপর স্টিকার লাগানো আর ফলগুলোও সব নকল। এরপর স্কাই বুঝতে পারে কিম তাকে উল্লু বানিয়েছে। সে বাইরে এসে বলতে থাকে, কিমের বাচ্চা কিম, তোর খেলা আমি শেষ করে ছাড়বো। ওদিকে সুক অ্যারনের রুমে চলে আসে এবং বিভিন্ন কথার ফাঁকে ফাঁকে সে অ্যারনের প্রতি দুর্বল হয়ে পড়ে। অ্যারনের সাথে হতকা হতকির এক পর্যায়ে সে অ্যারনকে বলে, কিম যেভাবে উত্তর কোরিয়ার মানুষকে অত্যাচার করছে এটা তার কাছে মোটেই ভালো লাগে না। আরও খারাপ বিষয় হচ্ছে তাকেও কিমের সাথে এইসব কাজে যুক্ত হতে হচ্ছে। এটা অনেক আগে থেকেই তার খারাপ লাগছে, কিন্তু দেশের মানুষ কিমকে তাদের ঈশ্বর মনে করে। এজন্যই এখানে অনেকে কিমের বিরুদ্ধে থাকলেও কিছুই করতে পারছে না। এর মধ্যে সেখানে স্কাই এসে পড়ায় সুক অ্যারনের বিছানায় লুকিয়ে যায়।
স্কাই অ্যারনকে বলতে থাকে, কিম আমাকে বোকা বানিয়েছে, সুপার শপে সে যা দেখেছে সবকিছুই ফলস। স্কাই বলে, কিমকে বিশ্বাস করে কি বলদামিটাই আমি করেছি, ওই শালাকে আমি মেরেই ফেলবো। এটা শুনেই সুক লাফিয়ে উঠলে স্কাই ভয় পেয়ে যায়। অ্যারন তাকে আশ্বস্ত করে সুক তাদের পক্ষেই আছে। সুক বলে, কিমকে মেরে ফেললে কোনো লাভই হবে না, কেউ না কেউ কিমের জায়গায় দায়িত্ব নিয়ে নেবে। তার চাইতে সবাইকে দেখাতে হবে যে কিম তাদের গড না, সে মিথ্যা কথা বলছে। সে সবাইকে আমেরিকার সবকিছু বয়কট করতে বললেও গোপনে কিম এগুলো নিয়েই মজে থাকে। এরপরে নির্দিষ্ট সময়ে তারা তৈরি হয়ে যায় সেই ইন্টারভিউর জন্য। কিমও সুন্দর পোশাক আশাক পরে শোয়ের জন্য তৈরি হয়ে নেয়। শো শুরু হওয়ার আগে তাদের স্লো মোশনে এই এন্ট্রির সিনগুলো খুবই চমৎকার ছিল। শোয়ের আগে কিম স্কাইকে হাতে রাখার জন্য তাকে একটা কুকুর গিফট করে। স্কাইও সেটা দেখে খুবই খুশি হয়ে যাওয়ার অভিনয় করে। কিম স্কাইকে তার বন্ধু হিসেবে পাশে থাকার জন্য ধন্যবাদ জানায়। এরপরে শুরু হয়ে যায় ইন্টারভিউ। পৃথিবীর সব প্রান্তে তার অনুষ্ঠান চালু হয়ে যায়। আর উত্তর কোরিয়ায় তো এই ইন্টারভিউ দেখা বাধ্যতামূলক করে দেওয়া হয়, শত হলেও সুপ্রিম লিডারের ইন্টারভিউ বলে কথা। এদিকে অ্যারন সুককে নিয়ে কোন স্ক্রিনের পরে কোন স্ক্রিন আনতে হবে সেটা দেখাতে শুরু করে। স্কাই প্রথমে কিমকে সেই স্ক্রিপ্টের প্রশ্নগুলো করতে থাকলেও হঠাৎ করে উত্তর কোরিয়ার মানুষের দুঃখ দুর্দশা নিয়ে প্রশ্ন করে। কন্ট্রোল রুমে থাকা লোকজন এতে কনফিউজড হয়ে গেলে সুক তাদের শো কন্টিনিউ করার নির্দেশ দেয়। ওদিকে কিম কিছুটা বিব্রত হয়ে বলতে থাকে স্কাইলার্কের প্রশ্নগুলো খুবই অফেন্সিভ, আর এর ফলে কন্ট্রোল রুমের অপারেটরও বুঝতে পারে কিছু একটা ঝামেলা হচ্ছে। তারা প্রোগ্রাম বন্ধ করতে চাইলে সুক আর অ্যারনের সাথে তাদের ভয়ানক মারামারি লেগে যায়। এক পর্যায়ে সুক তাদের দুজনকেই মেরে ফেলে। স্কাই হঠাৎ করে কিমকে তার বাবার কথা বলে আবেগপ্রবণ করে ফেলে। এরপরে স্কাই কেটি পেরির একটা গান গাইতে আরম্ভ করলে কিম বাচ্চাদের মতো কান্না করতে শুরু করে এবং প্যান্ট নষ্ট করে দেয়। এতে উত্তর কোরিয়ার মিলিটারি এবং সাধারণ মানুষ বুঝতে পারে তাদের দেশের সুপ্রিম লিডার কোনো গড না, তাদের মতনই সাধারণ মানুষ। এতদিন ধরে সে তাদের ভুল বুঝিয়েছে। কিম নিজে সব ওয়েস্টার্ন কালচার ফলো করলেও তাদের বেলায় বিভিন্ন রেস্ট্রিকশন দিয়ে রেখেছে। কান্নাকাটি শেষে কিম তার গান দিয়ে স্কাইয়ের উপর গুলি করে সেখান থেকে চলে যায়। ফলে সবাই দেখতে পায় তাদের সুপ্রিম লিডার কতটা বিভৎস। এতে উত্তর কোরিয়ার মিলিটারির একটা বড় অংশ তার বিপক্ষে চলে যায়। কিমের পক্ষে থাকা আর্মিরা সুক আর অ্যারনের দিকে আসতে থাকে। সুক যখন বুঝতে পারে খবর খারাপের দিকে যাচ্ছে তখন সে দরজার ওপার থেকেই অটোমেটিক একটা রাইফেল দিয়ে সবাইকে উড়িয়ে দেয়। এরপরে তারা ছুটে যায় স্কাইলার্কের কাছে। সেখানে দেখা যায় স্কাই একটা বুলেট প্রুফ ভেস্ট পরে থাকায় তার কোনো ক্ষতিই হয়নি। সবাই তো স্কাইলার্ককে জ্যান্ত দেখে খুবই খুশি হয়ে যায়। এরপরে তারা তিনজনে নিচের দিকে নেমে আসে। বাইরে প্রচুর মিলিটারির গাড়ি দেখে অ্যারন আর সুক দুজনেই ঘাবড়ে যায়। স্কাই বলে, আমার সাথে আসো, দেখাচ্ছি আসল খেলা কাকে বলে। স্কাই তাদেরকে কিমের একটা ট্যাঙ্কে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। পাগলা স্কাই একের পর এক গাড়িকে পাশ কাটিয়ে দক্ষিণ কোরিয়ার বর্ডারের দিকে যেতে শুরু করে। ওদিকে কিমের এক অফিসার এসে তাকে বলে, সুপ্রিম লিডার আপনাকে স্কাইলার্ক উল্লু বানিয়েছে। স্কাই রেগে গিয়ে সাথে সাথে তার পেছনে গুলি করে দেয়।
এমন সময় আরেকজন অফিসার এসে কিমকে জানায় স্কাই এখনও জীবিত আছে, অ্যারন আর সুক তার সাথে পালাচ্ছে। কিম সাথে সাথে একটা হেলিকপ্টার নিয়ে তাদের দিকে ফায়ার করতে শুরু করে। ওদিকে আমেরিকায় নিউক্লিয়ার বোমা মারার জন্য এক আর্মি অফিসার কিমের কাছে ফাইনাল অর্ডার চায়। এই সময় সুক একটা গোলা লোড করে কিমের হেলিকপ্টারে ফায়ার করে দেয়, আর প্রায় সাথে সাথেই কিমের হেলিকপ্টারে গোলা লেগে সেটা বিস্ফোরিত হয়। কিমকে এভাবে অবাক হয়ে নিজের হেলিকপ্টার ব্লাস্ট দেখেই মারা যেতে হলো। তারা তিনজন এরপরে একটা টানেলের সামনে এসে পড়ে। সুক তাদের বলে তার এখানেই বিদায় নিতে হবে, তার দেশের এই দুঃসময়ে কিছুতেই সে দেশ ছেড়ে যাবে না। স্কাই আর অ্যারন দক্ষিণ কোরিয়া চলে আসলে তাদের সেখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। এরপরে তারা সেখান থেকে সমুদ্র হয়ে দক্ষিণ কোরিয়ায় থাকা আমেরিকার মিলিটারি বেসের দিকে যাওয়া শুরু করে। দেশে আসার পরে স্কাইলার্ক আর অ্যারনকে তো চারদিক থেকে অভিনন্দনের জোয়ারে ভাসিয়ে দেওয়া হয়। ওদিকে সুক উত্তর কোরিয়ায় একটা অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করার ঘোষণা দেয়। এর ফলে উত্তর কোরিয়া গণতন্ত্রের দিকে যাত্রা শুরু করে। স্কাইলার্ক তার উত্তর কোরিয়ার অভিজ্ঞতা নিয়ে একটা বই লিখে ফেলে এবং সেই বইয়ের উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমেই মুভিটা শেষ হয়ে যায়। তো মুভিটা কেমন লাগলো তোমাদের সেটা কমেন্ট করে জানিয়ে দাও, আর ভালো লাগলে একটা লাইক মেরে দিতে ভুলো না, আর আমাদের সাথে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো।